আজকে আমরা দেখব একটি princess cut blouse without cutting. তো সাথে কিন্তু এটা একটা নেটের ব্লাউজ আর পেছনে কিন্তু একটা ডিজাইন হয়েছে। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো প্রথমে কি করছি দেখো, আমি দেখো দেখিয়ে দিচ্ছি, এটা নেটের ব্লাউজ যেহেতু এই হচ্ছে মেন কাপড় নেট, এটার মধ্যে ডিজাইন করা আছে, কিন্তু এইটার মধ্যে কিন্তু আঁকা যাবে না বা কাটিং করা যাবে না, অসুবিধা হবে। যার জন্য আমি প্রথমে লাইনিং কাপড়টা কাটিং করব, সেই অনুযায়ী তারপর নেট কাটিং করবো। তো দেখো কাপড়টা কীভাবে ভাঁজ করেছি, যে শাইনিং দিকটা আছে সেটা কিন্তু আমি ভিতর দিক থেকে রেখেছি আর উল্টো দিকটা আমি দিয়ে ভাঁজ করেছি, আর ভাঁজ দিকটা আমার কাছে রেখেছি, ওপেন সাইডটা অপর দিকে রেখেছি। তো প্রথমে দেখিয়ে দিচ্ছি লম্বাটা, লম্বা আমি কিন্তু এক ইঞ্চি বেশি নিয়েছি, এক ইঞ্চি থেকে দেড় ইঞ্চি মতন বেশি নিয়েছি, যেহেতু নেটের আমার চোদ্দো দরকার, আমি পনেরো মতন রেখেছি। এখানে কিন্তু সাড়ে পনেরো রেখেছি লম্বা, আর পুটলেন রেখেছি ছয় ইঞ্চি, পৌনে তিন গলা দিয়েছি আর বগলটা দিয়েছি ছয় ইঞ্চি, আর তার বডি লাইন সাড়ে চার ভাগের এক ভাগ, সাথে আরও দুই ইঞ্চি এক্সট্রা। তো এই হিসাব করে কিন্তু কাপড়টা কেটেছি। আর এটা একটা তেত্রিশ সাইজের লেহেঙ্গার ব্লাউজ, তাই বগলের শেপটা এখন দিয়ে দিব। আর বডির দিক থেকে কিন্তু পৌনে এক ইঞ্চির মতন নামিয়ে নেব, আর কোমর থেকে আধা ইঞ্চির মতন কমিয়ে দেব। এখন একটা স্ট্রেট লাইন এঁকে নিচ্ছি। এটা হলো বন্ধুরা একটা পেছন পার্ট। তো পেছন পার্ট আগে কাটিং করব, তারপর সেই কাপড় অনুযায়ী কিন্তু আমি সামনের পার্ট কাটিং করব। তা এখানে যে দাগটা দিচ্ছি এটা পেছন পার্টের যে ডিজাইনটা সেটা তোমরা প্রথমেই দেখে নিয়েছো। তো ওই ডিজাইনের জন্য কিন্তু আমি এই দিকটা কাটিং করে নেব, খোলা করে নেব, ওপেন সাইড রেখে নেব। তো পেছন পার্ট আমার কাটিং হয়ে গেছে। তো এখন আমি পেছন পার্ট বসিয়ে সামনের পার্টের জন্য কাটিং করব। তো সামনের পার্ট কাটিং করার জন্য কি করব, পেছন পার্ট থেকে একটু বেশি নেব, সাইড থেকে এক ইঞ্চি বেশি নেব, নিচ থেকে আরও এক ইঞ্চি বেশি রাখবো। তো রেখে প্রথমে সেই দাগ অনুযায়ী কিন্তু বগলের শেপটা দিয়ে দেব, যেমন আছে সেম উপর থেকে কাঁধের দাগটা দেব, আর গলার দিকটা আমি পরে আলাদা করে কাটিং করব। এখন কাটিং করব না, কারণ নেটে যে গলার ডিজাইনটা দেওয়া আছে নেটের কাপড়ে, সেই দাগ অনুযায়ী কাপড়ের ডিজাইন অনুযায়ী কিন্তু গলার কাটিং হবে। তো সেটা আমি এখন কাটিং করব না। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে নতুন নতুন ভিডিও আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছানোর জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো এবং আমার ভিডিও দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আমি সবসময় চেষ্টা করি নতুন নতুন কিছু আপডেট দেওয়ার জন্য আমার নতুন বন্ধুদের জন্য। তো এখন আমি হাতা কাটিং করব। হাতা কাটিংয়ের জন্য দেখো কি করছি, চার ভাঁজ করে নিচ্ছি কাপড়টা। এইভাবে দেখো চার ভাঁজ করে নেব, আর সোজা দিকটা কিন্তু অবশ্যই ভেতর দিক থেকে রাখবো। ঠিক এইভাবে পরপর চার ভাঁজ করে নেবে। চার ভাঁজ করে নেবার পর কিন্তু এই দেখো বগলের দিক থেকে সেটা মিলিয়ে নেবে।
তো চার ভাঁজ করে নেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছ বগলের জন্য যে আমি কি করব, পেছন পাট থেকে বগলের মাপটা নিয়ে তার থেকে আরও এক ইঞ্চি বাড়িয়ে কিন্তু আমি বগলের জন্য শেপটা নিব। তার তার আগে নিয়ে নিচ্ছি লম্বা। লম্বা আমার যতটা প্রয়োজন তার থেকে আমি এক ইঞ্চি বেশি নেব, এটা সবসময়ই নিয়ম। আমার দশ প্রয়োজন, তো আমি নয় এগারো রেখেছি। আর নিচ থেকে একটা লাইন টেনে নিচ্ছি, যেহেতু কাপড়টা একটু আঁকা বাঁকা আছে। আর এদিক থেকে সাড়ে চার ইঞ্চি রেখে, যেটা আমি নিয়ম সবসময় করি, সাড়ে চার ইঞ্চি রেখে আমি হাতার শেপটা দিয়ে দিচ্ছি। তখন আমি মোহরির জন্য দাগ দিয়ে দিচ্ছি, এক দেড় ইঞ্চি বেশি রাখবো, সেটা আমি সবসময় রাখি, কেননা কখনো যদি লুজ করার প্রয়োজন হয় তো সেটা আমার কাজে লাগবে। তো আমার এখানে দেখো হাতা কাটিং হয়ে গেছে, সাথে আমি একটু তালপাটের জন্য শেপ দিয়ে দেব। তালপাটের শেপ দেওয়ার পর আমি কি করব, সামনের পার্টের জন্য নেটের সাথে লাইনিংটার ব্যবস্থা করব। তো এখানে দেখো নেটের কাপড় নিয়ে নিচ্ছি, সেই নেটের ডিজাইন অনুযায়ী আমি কিন্তু যে লাইনিংটা কেটেছিলাম সেটা বসিয়ে কিন্তু একটু বেশি রেখে কাটিং করবো। এখানে দুটো পার্ট আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, একটা হবে পেছনে একটা সামনে, আর এই হচ্ছে হাতা। হ্যাঁ, তো সেগুলো একটু বুঝে শুনে করবে। আমার যে নতুন বন্ধুরা আছে অনেক সময় হয়তো বুঝে বুঝতে পারো না যে কীভাবে নেটের লাইনিং কাটা হবে বা নেটের ব্লাউজ কীভাবে কাটা হবে, তো যার জন্য তোমাদের জন্য আমি সেটা করছি। আর এখন দেখো কি করব, আমি প্রিন্সেস কাট কাটিংটা কীভাবে হয় সেটা করব, কিন্তু পিন দিয়ে একটু পিন আপ করে নিচ্ছি যেন কাপড়টা নড়ে না যায় সব দিক থেকে। গলার কাটিংটা আমি পরে করব। তো এখন তোমাদের দেখাবো প্রিন্সেস কাট কাটিং, যে বলেছি উইদাউট কাটিং। আমি সব সময় প্রিন্সেস কাটটা তোমাদের কাটিং করে দেখাই, প্রিন্সেস কাটটা এঁকে সেটা আমি কাটিং করে পার্টটা আলাদা করে ফেলি, কিন্তু এখানে আমি সেটা আলাদা করব না, আলাদা না করে করব, কেননা এটা নেটের ব্লাউজ, তো যতটা কাটাকুটি কম করা হয় ততই দেখতে সুন্দর। তো এখানে প্রথমে বাস্ট পয়েন্ট নিয়ে দিচ্ছি, বাস্ট পয়েন্ট আমার দশ ইঞ্চি। তো আর এই যে ফিতাটা এইভাবে রেখেছি, বাস্ট পয়েন্টের দাগ বরাবর ফিতাটা এইভাবে রেখেছি, সেটা হচ্ছে ফুল বাস্টের দশ ভাগের এক ভাগ। তো ফুল বাস্ট যত থাকবে তার থেকে দশ ভাগের এক ভাগ ফুল বাস্ট। যদি আমার থার্টি ফাইভ থাকে তো three point five three point five এরকম করে আমি দাগ দিয়ে দেবো। তো এখান থেকে নিচ পর্যন্ত বরাবর আমি কি করেছি, দুই দিক থেকে কিন্তু পৌনে এক পৌনে এক করে মোটামুটি দাগ দিয়ে আমি এখানে একটা দেড় ইঞ্চির মতন দাগ রেখেছি, আর বগল থেকে সাড়ে পাঁচে একটা দাগ দিয়েছি। আর এই বগলের দিক থেকে কিন্তু দুই সুত করে দাগ কমিয়ে দেব, আর মাঝখান থেকে কিন্তু দেড় ইঞ্চির মতন ফাঁকা থাকবে। তো এখানে যে দাগটা দিয়েছি আশা করি বুঝতে পেরেছো, এই দাগটা বগল থেকে এটুকু আসবে আর নিচ থেকে কিন্তু এটুকু আসবে, কিন্তু মাঝখানে কিন্তু সেলাইটা একসাথে হবে না, ছেড়ে দেওয়া হবে। নিচ থেকে শুরু সেলাইটা শুরু করে ছেড়ে দেওয়া হবে, সেমভাবে বগল থেকেও সেলাইটা শুরু করে ছেড়ে দেওয়া হবে, মাঝখান থেকে দেড় ইঞ্চির মতন ফাঁকা থাকবে। তো এই হবে কাটিং ছাড়াই প্রিন্সেস কাট সেলাই। আমি ক্যামেরাটা ঘুরিয়ে আর একবার তোমাদের দাগটা বুঝিয়ে দিচ্ছি। তো এখন দেখো কি করব, এই দেখো নিচ থেকে যে টেকিংয়ের একটা দাগ দিয়েছি দুই ইঞ্চির মতন, তো সেটা কি করব, প্রথমে আমি এই দাগ অনুযায়ী লাইনিংয়ের সাথে নেট আমি সোজা একটা সেলাই দিয়ে দেবো আগে, তারপর টেকিংটা দেব। এই সামনের দিক থেকে যখন এইভাবে সোজা সেলাইটা দেব, তারপর কাপড়টা ভাঁজ করে আমি টেকিংটা দেব। না হলে কি হবে, মেইন কাপড়টা নেটের কাপড়টা লাইনিং থেকে কিন্তু লড়ে যায়, অনেক সময় নড়ে যায়। তো ব্লাউজটা যখন গা দিবে তখন ফিটিংসটা সুন্দর লাগবে না, ফোলা ফোলা লাগবে। তো এরকমটা যেন না হয় তার জন্য আমি কিন্তু এখনের এই সোজা সেলাইটা দিচ্ছি, সোজা সেলাইটা দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ তোমাদের টেকিংয়ের যে দুটো দাগ আছে সেই দাগ সোজাসুজি কিন্তু আমি দাগটা দিয়ে দিচ্ছি, কেননা মিডল বরাবর আটকে থাকার জন্য। তো এখন এই দাগ অনুযায়ী আমি কিন্তু ভাঁজ করে টেকিংটা দিয়ে দেব। এই যে দেখতেই পাচ্ছ দাগ দেওয়া আছে আমার দুই দিক থেকে, এই দাগ অনুযায়ী কিন্তু আমি এখন সেলাইটা দেব। আর এই সেলাইটা কিন্তু আস্তে আস্তে করে কমিয়ে নেব আর ছেড়ে দেব, এখানে হালকা করে ছেড়ে দেব। আর ডাবল সেলাই দিয়ে দিচ্ছি কেননা যদি কখনো নড়ে যায়। আর এই দেখো বগল থেকেও আবার দেখিয়ে দিচ্ছি, বগল থেকেও কিন্তু আবার এইভাবে বগল থেকেও সেলাইটা দিয়ে দিচ্ছি। এরকম করলে লাইনিং থেকে নেটের কাপড়টা ফুলে ফুলে থাকে না। তো এখন আবার সেম বরাবর আমি আরও একটা টেকিং দিয়ে দিচ্ছি বগলের দিক থেকে, মাঝখান থেকে কিন্তু ছেড়ে দেব অনেকটা রেখে, দেড় ইঞ্চি বরাবর মাঝখান থেকে রেখে ছেড়ে দেব। তো এইভাবে দেখো আমার দুই দিক থেকে সেলাই করা হয়ে গেছে। এখন কি করব, আমি আরও একটা লাইনিং নিয়েছি আর সেটার সাথে আমি যে কাপ বসাবো কাপটা অ্যাটাচ করব। তো এখানে কিন্তু আমার ডাবল লাইনিং ইউজ করতে হচ্ছে, আর সেটাই নিয়ম, প্যাডেড ব্লাউজে ডাবল লাইনিং ইউজ করা তো অবশ্যই দরকার।
নেটের কাপড়ের সাথে যে লাইনিং দেওয়া হয়েছে এটা তো আর বসানো যাবে না, তো দেখতেই পাচ্ছ। আর প্যাড কীভাবে বসানো হয় সেটা আমি অন্য ভিডিওতে দেখিয়েছি। প্রথমে গলার কাজটা করে নেব, আর গলার সাথে করানোর জন্য প্রথমে সোজা দিক থেকে রেখে মেশিন একটু দিয়ে দিচ্ছি যেন নড়ে না যায়। তারপর কিন্তু আমি নেটের মধ্যে যে গলার শেপটা দেওয়া আছে, যে ডিজাইনটা দেওয়া আছে সেই ডিজাইন অনুযায়ী দেখে দেখে, ডিজাইনের দাগ অনুযায়ী দেখে দেখে কিন্তু আমি লাইনিংটা সেলাই করে নিচ্ছি। তো এখন দেখো লাইনিংটা আমি সেলাই করে নিয়েছি ডিজাইনের দাগ অনুযায়ী। তো এখন আমি এক্সট্রা কাপড়টা কেটে নিচ্ছি আর একটু হালকা করে কাট লাগিয়ে দেব। আর সবটা ভিডিও একটা একই ভিডিওতে সম্পূর্ণটা দেখানো সম্ভব না বন্ধুরা। আর পেছন পাটের যে ডিজাইনটা আমি সেটা অলরেডি আপলোড করে দিয়েছি, তোমরা দেখে নেবে। তো এই হচ্ছে ব্লাউজের ফাইনাল লুক। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।